এই পৃথিবীটাকে বিশাল এক দৈত্যর দল এসে কবজা করে নিয়েছিল। সকল মানুষ মিলিত হয়ে সেই দৈত্যর সাথে যুদ্ধ শুরু করেছিল। পরবর্তীতে কি হয়েছিল, সেই দৈত্যগুলোর কি হয়েছিল আর মানুষের কি হয়েছিল তা যদি জানতে চান তাহলে হলিউড মুভি Warcraft সাথেই থাকুন। মুভির শুরুতে আমরা একটি জায়গা দেখতে পাই। জায়গাটিকে দেখতে আমাদের পৃথিবীর মতোই লাগছিল, কিন্তু আমাদের পৃথিবীর মতো এখানে কোনো মানুষ থাকতো না। এখানে থাকতো বিশাল আকারের বিভিন্ন রকমের দৈত্য, যাদের বলা হতো অক্স। আর এই সকল দৈত্যদের মাঝে একজন ছিল রাজা। রাজার নাম হচ্ছে গোল্ডেন। গোল্ডেন বিভিন্ন রকমের কালা জাদু জানতো। কালা জাদুর শক্তির কারণে সকলে তাকে অনেক বেশি ভয় পেত। আর গোল্ডেনের কাছে থাকা কালা জাদুর প্রভাবে এই গ্রহটা ধীরে ধীরে নষ্ট হয়ে যায়।
চে
সেজন্য অক্সদের আরেকটি নতুন গ্রহের প্রয়োজন, আর তাদের বাসস্থান হিসেবে আমাদের পৃথিবীকে বেছে নেয়।
নেই।
গোল্ডেন তখন তার হাতের ইশারায় কালা জাদুর মাধ্যমে বিশাল আকৃতি একটি গেট বানায়, যে গেটের মাধ্যমে এক গ্রহ থেকে অন্য গ্রহে খুব সহজেই যাওয়া যেত।
আর
এইরকম কালা জাদুর শক্তি আসতো আত্মা থেকে। সেজন্য গোল্ডেন বাকি সকল জীব জন্তুকে তার খাঁচায় বন্দি করে রাখতো এবং তাদের আত্মাকে শুষে নিত এবং কালা জাদু করত। দৃশ্য পরিবর্তন হলে আমরা দেখতে পাই ডোরাটানকে। ডোরাটান ছিল মূলত এখানে থাকা দৈত্যদের সর্দার। ডোরাটানের সাথে তার ওয়াইফও ছিল, যে কিনা ছিল প্রেগনেন্ট। ডোরাটান অনেক বেশি চিন্তায় পড়ে যায়, কারণ গোল্ডেনের কালা জাদুর প্রভাবে এই গ্রহটাকে ধীরে ধীরে নষ্ট করে ফেলছে, আর গোল্ডেনের কালা জাদুর প্রভাবে নতুন গ্রহটাও নষ্ট হয়ে যাবে। সেজন্য ডোরাটান অনেক বেশি চিন্তায় ছিল। তারপর আমরা দেখতে পাই গোল্ডেন ওখানে থাকা বন্দীদের আত্মাকে শুষে নেয় এবং তার জাদুর মাধ্যমে বিশাল আকৃতি একটি দরজা খুলে। সেই দরজার মাধ্যমে সকল অক্সরা বাহিরে আসতে থাকে। আর এখানে বাহির বলতে বোঝানো হয়েছে অন্য গ্রহ।
ছ
সকল অক্সরা মানে দৈত্যগুলো সকলেই যখন বাহিরে চলে আসে তখন আমরা এটা দেখতে পাই মূলত ছিল পৃথিবী।
আর
আর ডোরাটানের স্ত্রী পৃথিবীতে আসার সাথে সাথে প্রসব বেদনা ওঠে আর সেখানেই একটি পুত্র সন্তানকে জন্ম দেয়।
এই
এক গ্রহ থেকে অন্য গ্রহে আসার কারণে বাচ্চাটি মারা যায়। আর তখন ওখানে গোল্ডেন চলে আসে। গোল্ডেন এসে দেখতে পায় বাচ্চাটি মৃত। তখন গোল্ডেন পাশে থাকা একটি হরিণের আত্মাকে শুষে নেয় আর জাদুর মাধ্যমে সেই ছেলেটিকে বাঁচিয়ে তোলে। আর এটা দেখার পর ডোরাটান অনেক বেশি খুশি হয়ে যায়। প্রকৃতি এর বিরুদ্ধে গিয়ে গোল্ডেন যে কাজটি করলো তা আপনাদের কেমন লেগেছে তা অবশ্যই কমেন্টে লিখবেন। দৃশ্য পরিবর্তন হলে সকল অক্স মানে সকল দৈত্য একসাথে মিলিত হয়ে পৃথিবীকে তাদের দখলে নিতে চায়। এদিকে আমরা দেখতে পাই পৃথিবীর লোকজন অক্স মানে দৈত্য এর সম্পর্কে কোনো তথ্যই জানে না। দৃশ্য পরিবর্তন হলে বিশাল শক্তিশালী একটি রাজ্য দেখানো হয়, যার নাম হচ্ছে স্ট্রংময়ী। আর এই রাজ্যের কিছু সংখ্যক লোককে নির্মমভাবে হত্যা করা হয়েছিল।
ছিল।
সৈনিকদের মৃত্যুর কথা শুনে সেনাপতি লোথার তার রাজ্যে ফিরে আসে।
রাজ্যে ফেরার আগেই ওখানে থাকা খেটগার নামে জাদুকর সকল লাশের উপর পরীক্ষা করতে থাকে, সেই জন্য তাকে বন্দি বানানো হয়েছে। সেনাপতি লোথার খেটগারকে মারতে গেলে খেটগার তখন বলে, আমি শুধু এই সকল লাশকে পরীক্ষা করতে এসেছি, তাছাড়া কিছু নয়। খেটগারের কথা শোনার পর সেনাপতি লোথার খেটগারকে ছেড়ে দেয় এবং লাশের সাথে চলে যায়। লাশগুলো দেখার পর মনে হয় লাশগুলোর রক্ত চুষে কেউ খেয়ে ফেলেছে। খেটগার তখন একটি লাশকে পরীক্ষা করার জন্য তার হাতের আঙ্গুল লাশটির মুখে দেয়, আর তখনই লাশের মুখ থেকে নীল রঙের ধোঁয়া বের হতে থাকে। খেটগার তখন বুঝে যায় সৈনিকগুলোকে কালা জাদুর প্রভাবে মেরে ফেলা হয়েছে। খেটগার তখন লুথারকে জানায় এটা হচ্ছে ফিলের জাদু, মানে অক্সদের জাদু, অক্স মানে দত্তদের জাদু। তখন খেটগার এটাও বলে এখনই আজাদেরকে জানাতে হবে। তখন সেনাপতি লুথার চলে যায় রাজমহলে আজাকে জানানোর জন্য। সেনাপতি লুথার রাজাকে সকল ঘটনা খুলে বলে। লুথারের কাছ থেকে রাজা সকল ঘটনা শুনে এবং সেনাপতি লুথারকে বলে এখনই মেডিপকে নিয়ে আসতে হবে। সেজন্য রাজা তার বাজ পাখিটাকে লুথারের কাছে দিয়ে দেয়। সেনাপতি লুথার খেটগারকে সাথে নিয়ে বাজ পাখির মাধ্যমে রক্ষক মেডিপের কাছে চলে যায়। মেডিপকে সকল ঘটনা খুলে বলে। মেডিপ ছিল স্ট্রমময় রাজ্যের কালা জাদুর বিরুদ্ধে রক্ষক। সেনাপতি লুথার আর মেডিপ রক্ষক দুজনে যখন কথা বলছিল, ঠিক সেই সময় খেটগার চলে যায় পাশের একটি লাইব্রেরিতে। খেটগার লাইব্রেরির ভিতরে একটি ছায়া দেখতে পায়। ছায়াটির পিছু যেতে থাকে। ছায়াটি একসময় একটি বইয়ের ভিতর ঢুকে যায়। খেটগার তখন বইটির কাছে গেলে খেটগারের হাতে থাকা টেটোটি জ্বলতে থাকে। খেটগারের বাবা মা ছোটকালে খেটগারকে রক্ষক হওয়ার জন্য একটি জায়গায় রেখে এসেছিল। খেটগার সেখান থেকে পালিয়ে আসে আর ছোটখাটো জাদুবিদ্যা শিখে। খেটগার এবার সেই বইটিকে হাতে তুলে নেয় এবং লুকিয়ে রাখে। এদিকে আমরা দেখতে পাই সেনাপতি লুথার মেডিপের সাথে কথা বলছিল। রক্ষক মেডিপ সকলকে সাথে নিয়ে রাজ্যে চলে আসে। রাজার সাথে কথা বলার পর সকলকে নিয়ে বাহিরে বের হয়ে যায় সেই ফিলের শক্তিকে ধরার জন্য। যেখানে সৈনিকগুলোকে মেরে ফেলা হয়েছিল সেই জায়গায় মেডিপ চলে যায়। মেডিপ দেখতে পায় সেখানে ফিলের শক্তিকে। রক্ষক মেডিপ তখনই সেই আলোকে নির্ণয় করতে শুরু করে আর রক্ষক মেডিপ তখনই বুঝে যায় এই শক্তি হলো বাইরের গ্রহের শক্তি। ঠিক সেই মুহূর্তে ওখানে ওয়াক্স চলে আসে, মানে দত্তরা চলে আসে আর তাদের সাথে যুদ্ধ শুরু করে দেয়। রক্ষক মেডিপ এটা দেখার পর তার জাদুর শক্তির প্রয়োগ করতে শুরু করে। ফিলের শক্তি মানে কালা জাদুর শক্তি, যে শক্তির মাধ্যমে ওখানে দত্তগুলো বানানো হয়েছিল। রক্ষক মেডিপ সেই সকল দত্তকে মেরে ফেলে আর বাকি সকল দত্ত তখন ভয় পেয়ে যায় আর ওখান থেকে পালিয়ে যায়। রক্ষক মেডিপ জাদুর শক্তি প্রয়োগ করার কারণে অনেক বেশি দুর্বল হয়ে যায়, যে কারণে জাদুর শক্তি প্রয়োগ করে সে মহলে ফিরে আসে। তারপর আমরা দেখতে পাই ওখানে সেনাপতি লুথার আর খেটগার রয়েছে। তারা দুজনে দত্তর পিছনেই একটি দত্তকে ধরে নিয়ে যেতে হবে। এদিকে যখন ডোরাটান পালিয়ে যেতে শুরু করে, ঠিক সেই মুহূর্তে ডোরাটান দেখতে পায় তার সামনে একজন অককে বন্দি বানানো হয়েছে। অকটিকে দেখতে অর্ধেকটা মানুষের মতো মনে হচ্ছিল। ডোরাটান তখন মেয়েটির সামনে আসে। তারপর ডোরাটান মেয়েটিকে ছেড়ে দেয়। মেয়েটির নাম ছিল কেরন।
মিলন হবে কত দিনে, মিলন হবে কত দিনে, আমার মনের মানুষের সনে।
আমার মনের মানুষের সনে মিলন। কি হয়েছে রহিম ভাই?
বাড়িতে টাকা পাঠানোর কথা একদম ভুলে গেছি। আজকে তো শুক্রবার, বাংলাদেশে ব্যাংকও বন্ধ। কি যে করি।
বিকাশে পাঠায় দাও, সাথে সাথে পাইবো। আমিও তো সবসময় তাই করি।
কিন্তু সরকারি বোনাস কি পাবো?
আরে অবশ্যই পাবা। শোনো, যে কোনো মানি ট্রান্সফার দোকান থেকে লিগ্যাল ভাবে টাকাটা পাঠাবা, আর চাইলে এই মোবাইল দিয়া এই দেশের বিভিন্ন মানি ট্রান্সফার অ্যাপ দিয়েও পাঠানো যায়। আরে অহন তো পৃথিবীর প্রায় সব দেশ থেকে সরাসরি বিকাশ অ্যাকাউন্টে টাকা পাঠানো যায়। আর টাকা তুলতে দূরের কোনো ব্যাংকেও যাইতে হয় না, যে কোনো এজেন্টের দোকান থেকে নিজের ইচ্ছা মতো ক্যাশ আউট করা যায়।
বিদ্যুতের বিল দেওয়া, মোবাইল রিচার্জ, কেনাকাটা সব কিছু করা যায় ঘরে বইসাই।
হ্যাঁ,
আমি এখনই যাইতেছি।
আরে তার আর কি আছে, মাংস রান্না করতেছি না।
আচ্ছা রাখতেছি, আপনি বাজারে যান, ঘিটা নিয়ে আসেন।
বিদেশ থেকে নিশ্চিন্তে টাকা পাঠান প্রিয়জনের বিকাশ অ্যাকাউন্টে, পৌঁছে যাবে মুহূর্তে। বিকাশ।
নাম ছিল কেরোনা। মেয়েটিকে গোল্ডেন বন্দি বানিয়ে নিয়ে এসেছিল,
কারণ মেয়েটি মানুষের মতো কথা বলতে পারত। এদিকে দেখানো হয় সেনাপতি লুথার একজন অককে বন্দি বানিয়ে ফেলেছে, মানে একজন দৈত্যকে ধরে ফেলেছে। আর ওইদিকে দেখানো হয় কেরোনা যখন পালিয়ে যাচ্ছে, ঠিক সেই মুহূর্তে খেডগার তাকে দেখে ফেলে আর খেডগার জাদুর শক্তির মাধ্যমে কেরোনাকে বন্দি বানিয়ে ফেলে। সেনাপতি লুথার আর খেডগার মিলিত হয়ে কেরোনা এবং দৈত্যটিকে বন্দি বানিয়ে রাজমহলে যেতে শুরু করে। কেরোনা সেনাপতি লুথারের সাথে কথা বলার চেষ্টা করছিল, তখন সেই বন্দি দৈত্যটি কেরোনাকে নিষেধ করে। বারবার নিষেধ করা সত্ত্বেও কেরোনা যখন সেনাপতি লুথারের সাথে কথা বলতেছিল, তখন দৈত্যটি কেরোনাকে মারতে যায়।
আর সেনাপতি লোথার কেরোনাকে বাঁচাতে গিয়ে দৈত্যটিকে মেরে ফেলে।
তারপর
সেনাপতি লোথার আর খেডগার মিলিত হয়ে কেরোনাকে বন্দি বানিয়ে রাজ্যে ফিরে আসে। কেরোনা তখন রাজ্যের সকলকে জানিয়ে দেয়, রাজা হচ্ছে গোল্ডেন, আর গোল্ডেনের কালা জাদুর প্রভাবে সেই রাজ্যটি নষ্ট হয়ে গিয়েছে, সেজন্য আমরা পৃথিবীতে চলে এসেছি, আর বাকি সকল লোক এই রাজ্যে চলে আসবে।
আমাদের রাজ্যের রাজা আর
দৈত্যের রাজ্য থেকে পৃথিবীতে লোক আসার জন্য একটি দরজা খুলতে হয়, সেই দরজাটি খোলার জন্য অনেক মানুষের আত্মার প্রয়োজন হয়, সেজন্য পৃথিবীর সকল লোকজনকে বন্দি বানানো হয়েছে।
তবে
রাজা বুঝতে পারে কেরোনা ওই সকল দৈত্যদের চেয়ে মনের দিক থেকে অনেকটাই ভালো, সেই জন্য কেরোনার সাথে রাজা চুক্তিবদ্ধ করে কেরোনাকে রাজা সাহায্য করতে বলে, এর বিনিময়ে কেরোনাকে মুক্ত করে দিবে। কেরোনা এই প্রস্তাবে রাজি হয়ে যায়। তারপর আমরা গোল্ডেনকে দেখতে পাই সে অনেক বেশি রেগে গিয়েছে, কারণ মানুষের সাথে যুদ্ধে দৈত্যগুলো হেরে গিয়েছিল, আর ওই যুদ্ধের সৈনিকের লিডার ছিল ব্ল্যাক হ্যান্ড। ব্ল্যাক হ্যান্ড যেহেতু হেরে গিয়েছে, সেই জন্য গোল্ডেন ব্ল্যাক হ্যান্ডের হাতকে ফিলের আগুনে পুড়িয়ে ফেলতে বলে।
গোল্ডেন
গোল্ডেন ছিল ওই রাজ্যের রাজা, তার কথা কেউ অমান্য করতে পারবে না। গোল্ডেন অনেক কালা জাদু জানতো, যে কারণে সকলেই তাকে অনেক বেশি ভয় পেত। তার কথা মানতে ব্ল্যাক হ্যান্ড ওখানে থাকা ফিলের আগুনে তার হাতটি পুড়িয়ে ফেলে। হাতটি পুড়তে থাকে, ঠিক সেই মুহূর্তে ওখানে ডোরাটান চলে আসে এবং তার হাতটি কেটে দেয়। এটা দেখে গোল্ডেন অনেক বেশি রাগ করে ফেলে। তখন ডোরাটান বলে, আমাদের এই যুদ্ধে কোনো দোষ নেই, আমাদের অনেক সৈনিক মারা গিয়েছে,
এভাবে যদি আমাদের সকল সৈনিককে শাস্তি দেওয়া হয় তাহলে আমরা আর মানুষের সাথে যুদ্ধে পারবো না। তখন গোল্ডেন চুপ করে বসে যায় আর ব্ল্যাক হ্যান্ড তখন বেঁচে যায়। ডোরাটান এবার বুঝে যায় গোল্ডেনের কালা জাদুর মাধ্যমে ওই গ্রহটি ধ্বংস হয়ে গিয়েছে। এবার এই নতুন গ্রহটিকেও গোল্ডেন কালা জাদুর মাধ্যমে ধ্বংস করে ফেলবে। সেজন্য ডোরাটান এখন চায় মানুষের সাথে যুদ্ধে সামিল হবে, কারণ গোল্ডেনকে হারাতে পারলেই বাকি সকল দৈত্যরা শান্তিতে বসবাস করতে পারবে। তারপর আমরা জাদুকর খ্যাটগারকে দেখতে পাই যে লাইব্রেরি থেকে একটি বই চুরি করে এনেছে। সেই বইটি পড়ছে। সে বইটি পড়ার মাধ্যমে জানতে পারে অক্সদের দল মানে দৈত্যরা এই পৃথিবীতে আসার জন্য একটি জাদুকরী দরজা ব্যবহার করেছিল। একথা পড়ার পর সে বুঝতে পারে কেরোনার কথা সকলই সত্য। তবে এখানে সে বই পড়ে জানতে পারে এই পৃথিবীতে আসতে ওই পাশ থেকে মানে অন্য দুনিয়া থেকে যেরকম জাদু শক্তি ব্যবহার করতে হয়, ঠিক এই পাশে মানে পৃথিবীতে জাদু শক্তি ব্যবহার করতে হয়। হেডগার বুঝতে পায় না এই জাদু শক্তিটি কে করেছিল, আর যে এই কাজটি করেছিল সেই হলো আসল বিশ্বাসঘাতক। এই বইয়ের এক পৃষ্ঠাতে লেখা আছে, অন্ধকারের পরেই আলো আসে আর আলোর পরেই অন্ধকার। এই কথাটির মানে কি বোঝানো হয়েছে হেডগার তা বুঝতে পায় না। আর এইদিকে কেনরা সেনাপতি লুথারকে নিয়ে সাথে কয়েকজন সৈনিক নিয়ে লুকিয়ে লুকিয়ে একটি জায়গায় চলে এসেছে। আর সেই জায়গায় এসে কেনরা তখন লুথারকে একটি দরজার সম্পর্কে বলে, এই সেই দরজা, এই দরজাকে গোল্ডেন কালা জাদুর মাধ্যমে আবার খুলবে আর অনেক দত্ত আনবে। এই দরজাকে আমাদের আগামী 2 দিনের ভিতরে বন্ধ করতে হবে। কেননা লুথারকে আরো জানায় গোল্ডেন যতগুলা মানুষকে বন্দি করে রেখেছে সকল মানুষকে ছাড়িয়ে আনতে হবে, তা না হলে গোল্ডেন সেই সকল মানুষের আত্মা ব্যবহার করে ওই দরজা আবার খুলে ফেলবে। তারা যখন এই সকল আলোচনা করছিল ঠিক সেই সময় ওখানে ডোরাটান চলে আসে। ডোরাটান আসার পর খ্যাটগারকে বন্দি বানিয়ে ফেলে। সে কেরোনাকে আরো জানিয়ে দেয় সে এখানে যুদ্ধ করতে আসেনি, সে মানুষকে সাহায্য করতে এসেছে। সে কেরোনাকে আরো জানিয়ে দেয় পরের দিন সকালে রাজা যেন এখানে এসে দেখা করে। এই কথা বলে ডোরাটান ওখান থেকে চলে যায়। আর সকলে মিলে তখন স্ট্রংময় রাজ্যে ফিরে আসে। আর রাজ্যের কেউই বিশ্বাস করতে চায় না ডোরাটানের ওই কথাটিকে। আর সবাই ভাবে ডোরাটানের এটা হয়তো কোনো চাল। কেরোনা তখন জানায় ডোরাটানই আমাকে বন্দি থেকে মুক্ত করেছিল আর সে মিথ্যা বলতে পারে না। আর কেরোনার এই কথা শুনে বিশ্বাসের খাতিরে রানী তাকে একটি তরোয়ালি দেয়। আর রক্ষক মেডিপ জানতে পারে খ্যাটগার ওই ফিল নিয়ে মানে কালো জাদু নিয়ে তদন্ত করতে শুরু করেছে। তখন মেডিপ অনেক রাগিত হয়ে যায় এবং খ্যাটগারকে বলে তুমি যতটুকু জানো তারই মাঝে থেকো। একথা বলে সকল লাইব্রেরিকে জ্বালিয়ে দেয়। খ্যাটগার এই সকল দেখে অনেক অবাক হয়ে যায়, কারণ মেডিপের আচরণ এরকম ছিল না।
যাই হোক,
পরের দিন সকালে আমরা দেখতে পাই রাজা ডোরাটানের সাথে দেখা করছিল আর ডোরাটান তখন আজার সাথে কথা বলছিল। ডোরাটান আজাকে জানায় সে এবার যুদ্ধ হলে মানুষের সাথে মিলিত হয়ে যুদ্ধ করবে। ঠিক সেই মুহূর্তে আমরা দেখতে পাই ওখানে থাকা কিছু দৈত্য এদের উপর আক্রমণ করে দিয়েছে, কারণ গোল্ডেনের এই সকল দৈত্যরা আগেই জানতে পেরেছিল ডোরাটান মানুষের সাথে চুক্তি করেছে। এবার দৈত্য আর মানুষের মাঝে বিশাল যুদ্ধ হতে শুরু করে। এরই মাঝে দেখা যায় রাজা এবং তার সৈনিকেরা পিছু হাঁটতে শুরু করে। এবার এরা হেরে যাচ্ছিল। ঠিক সেই সময় ওখানে রক্ষক মেডিপ চলে আসে। রক্ষক মেডিপ আসার পর সেখানে একটি বৈদ্যুতিক ওয়েভের মাধ্যমে দেওয়াল তুলে ধরে। দেওয়ালটির কারণে ভিতরে মানে দৈত্যদের সাথে অনেকগুলা সৈনিক আটকা পড়ে যায়। ওখানে লুথারের ছেলেও ছিল। লুথার তখন মেডিপকে বলে দেওয়ালটি এক মুহূর্তের জন্য থামানোর জন্য, কিন্তু মেডিপ তার কোনো কথাই শুনে না। আর ঠিক তখনই ওখানে ব্ল্যাক হ্যান্ড চলে আসে। ব্ল্যাক হ্যান্ড আসার পর লুথারের সামনে তার ছেলেকে তুলে ধরে এবং তাকে ছুঁড়ে মেরে। ঠিক সেই জায়গায় লুথারের ছেলে মারা যায়। লুথার
পৃথিবীর প্রায় সব দেশ থেকে সরাসরি বিকাশ অ্যাকাউন্টে টাকা পাঠানো যায়, আর টাকা তুলতে দূরের কোনো ব্যাংকেও যাইতে হয় না। যে কোনো এজেন্টের দোকান থেকে নিজের ইচ্ছা মতো ক্যাশ আউট করা যায়।
বিদ্যুতের বিল দেওয়া, মোবাইল রিচার্জ, কেনাকাটা সব কিছু করা যায় ঘরে বইসাই।
হ্যাঁ,
আমি এখনই যাইতেছি।
আরে তার আর কি আছে, মাংস রান্না করতেছি না।
আচ্ছা রাখতেছি, আপনি বাজারে যান, ঘিটা নিয়ে আসেন।
বিদেশ থেকে নিশ্চিন্তে টাকা পাঠান প্রিয়জনের বিকাশ অ্যাকাউন্টে, পৌঁছে যাবে মুহূর্তে। বিকাশ।
মারা যায়। লুথার এটা দেখে অনেক বেশি কষ্ট পায়। তারপর দেখানো হয় মেডিপ জাদুশক্তি করার কারণে অনেক বেশি দুর্বল হয়ে যায়, সেখানে পড়ে যায়। তারপর খ্যাটগার আর কেরোনা মিলিত হয়ে তাকে মহলে তুলে আনে। তারপর একটি জাদুর ফুলে তাকে শুয়ে দেয়। খ্যাটগার এবার খেয়াল করে মেডিপের চোখ দেখতে পায়। মেডিপের চোখ পুরোটাই নীল হয়ে আছে। খ্যাটগার এবার বুঝে যায় মেডিপ দৈত্যদের আসতে সাহায্য করেছিল, মেডিপের কারণেই দৈত্যরা এই পৃথিবীতে আসতে পেরেছে। খ্যাটগার এবার সেই জায়গায় চলে যায় যে জায়গায় ছোটকালে রক্ষক হওয়ার জন্য গিয়েছিল। খ্যাটগারের সাথে ঘটে যাওয়া সকল ঘটনা এদেরকে খুলে বলে, কিন্তু খ্যাটগারের কথা কেউ এখানে বিশ্বাস করছিল না। তখন খ্যাটগার ওই বইয়ে থাকা একটি পাতা চুরি করে রেখেছিল, সেই পাতাটি দেখায়। খ্যাটগারের সকল কথা শোনার পর জাদুকর খ্যাটগারকে একটি বিশেষ জায়গায় নিয়ে যায়, যেখানে কয়েক হাজার বছর ধরে একটি জাদুর বই বন্ধ হয়েছিল। সেখানে খ্যাটগার যাওয়ার সাথে সাথে সেই বইয়ের দরজাটি খুলে যায়। খ্যাটগার তখন সেই বইয়ের ভিতরে চলে যায় আর ভিতরে গিয়ে সে একটি ছায়া দেখতে পায়। মেডিপ রক্ষকের বাড়িতে যে ছায়াটি দেখেছিল, যে ছায়াটির মাধ্যমে সে লাইব্রেরি থেকে একটি বই পেয়েছিল, ঠিক সেই রকম একটি ছায়া দেখতে পায়। ঠিক সেই মুহূর্তে ওখানে একটি জাদুকরণী চলে আসে আর বাইরে থাকা জাদুকরটা অনেক বেশি অবাক হয়ে যায়। জাদুকরণী খ্যাটগারকে বলে, যে করেই হোক রক্ষক মেডিপকে আটকাতে হবে, তা না হলে রক্ষক পুরো পৃথিবীটাকে ধ্বংস করে দিবে। খ্যাটগার তখন বলে, আমি তো রক্ষকের মতো এত শক্তিশালী নই, আমি সাধারণ একজন জাদুকর। তখন জাদুকরণী বলে, তুমি ভয় পেও না, তুমি পারবে, শুধু তুমি এই কথাটি মনে রাখো, অন্ধকারের পরেই আলো আসে আর আলোর পরেই অন্ধকার। আর এদিকে আমরা মেডিপকে দেখতে পাই। মেডিপকে যে পুলের ভিতরে শোয়াই রাখিছিল সেই পুলটা পুরোটাই অভিশপ্ত হয়ে গেছে। এখানে গোল্ডেনকে দেখানো হয়। গোল্ডেন ব্ল্যাক হ্যান্ড বলছে, তুমি ডোরাটানের সকল সৈনিককে মেরে ফেলো, এর পরবর্তীতে তোমাকে এখানকার সর্দার বানিয়ে দিব। এখানে দেখতে পাই ব্ল্যাক হ্যান্ড ডোরাটানের স্ত্রী আর সন্তানকে ছেড়ে দেয় আর সকল সৈনিককে মেরে ফেলে। ডোরাটানকে বন্দি বানিয়ে গোল্ডেনের কাছে নিয়ে আসে। এবার গোল্ডেন আর ডোরাটান যুদ্ধ শুরু করে দেয়। গোল্ডেন প্রায় হেরে যাচ্ছিল, তখন সে কালা জাদুর মাধ্যমে ডোরাটানের আত্মাকে শুষে নেয় এবং ব্ল্যাক হ্যান্ডকে দিয়ে দেয়। এটা দেখি বাকি সকল দত্তরা মোটেও খুশি ছিল না, কারণ ডোরাটান ছিল নিয়মের ভিতরে আর গোল্ডেন ও নিয়মের ভিতরে গিয়ে যুদ্ধ শুরু করেছে। এদিকে আমরা ডোরাটানের স্ত্রীকে দেখতে পাই তার সন্তানকে নিয়ে একটি জায়গায় চলে এসেছে। নিরাপদ জায়গায় আসার পর সেখানে একটি নদী দেখতে পাই। সেই নদীতে একটি ভেলাই করে তার সন্তানকে ভাসিয়ে দেয়। কিছুক্ষণ পর সেখানে ব্ল্যাক হ্যান্ডের একজন সৈনিক চলে আসে। ব্ল্যাক হ্যান্ডের সৈনিক আর ডোরাটানের স্ত্রী তখন দুজনে যুদ্ধ করতে থাকে। এক পর্যায়ে তারা দুজনেই ওখানে মারা পড়ে। এবার আমরা রাজাকে দেখতে পাই। রাজা গোল্ডেনের বিরুদ্ধে তার পুরো সৈনিককে নিয়ে যুদ্ধ করতে চায়, কিন্তু এখানে লোথার রাজি ছিল না। ঠিক সেই মুহূর্তে রক্ষক মেডিপ চলে আসে। রক্ষক মেডিপ আসার পর আজাকে বলে, এখনই আমাদের যুদ্ধ করার সময়, এখনই আমাদের যুদ্ধ করা উচিত। কিন্তু এখানে যে মেডিপ শয়তান হয়ে গিয়েছে এই খবরটা রাজা জানতো না। লোথার কিছুটা টের পেয়ে গিয়েছিল, সেজন্য লোথার এই যুদ্ধটি বন্ধ করতে চায়, কিন্তু মেডিপ এই যুদ্ধটি চালাতে চায়। মেডিপ চাই এই যুদ্ধ হলে সকল সৈনিককে দত্তরা বন্দী করতে পারবে আর ওই গেটটি খুলতে পারবে আর সকল দত্তরা এই পৃথিবীতে চলে আসতে পারবে। মেডিপ আর লোথার যখন এই ব্যাপারে তর্ক করছিল, ঠিক সেই সময় আজা চলে আসে। আজার এসেই লোথারকে বন্দি বানিয়ে ফেলে আর যুদ্ধের জন্য সকল সৈনিককে নিয়ে বাহিরে বের হয়ে যায়। কিছুক্ষণ পর ওখানে খেটগার চলে আসে। খেটগার এসে লোথারকে মুক্ত করে দেয়। লোথার তখন খেটগারকে বলে, চলো এই যুদ্ধ বন্ধ করতে হবে, তা না হলে দত্তদের হাতে আমাদের সকল সৈনিক মারা যাবে। তখন খেটগার বলে, এখানকার সবচেয়ে বড় শত্রু হচ্ছে মেডিপ। মেডিপ আসলে ওই দত্তদের এই পৃথিবীতে আসতে সাহায্য করেছে, আমাদের মেডিপকে থামাতে হবে। লোথার আর খেটগার চলে আসে মেডিপের কাছে। মেডিপকে দেখতে পাই সে একজন পিশাচে পরিণত হয়ে গিয়েছে। লোথার দেখতে পাই মেডিপ কালা জাদুর মন্ত্র পড়ছে আর ওপর দিকে গোল্ডেনও কালা জাদুর মন্ত্র পড়ছে আর দত্তদের আসার দরজাটি আস্তে আস্তে খুলে যাচ্ছে। মেডিপের কালা জাদুর মাধ্যমে ওখানে থাকা বিশাল আকারের একটি পাথর জীবিত হয়ে যায়। তখন খেটগার সেই পাথরটিকে জাদুর মাধ্যমে মেডিপের উপরে ফেলে দেয় আর মেডিপ তখন আটকা পড়ে যায়। খেটগার তক্ষুনি দ্রুত গতিতে যায় এবং মেডিপের কাছ থেকে সকল ফিলের শক্তিকে নষ্ট করে ফেলে, মানে কালা জাদুর শক্তিকে নষ্ট করে ফেলে। মেডিপ এখন সাধারণ মানুষে পরিণত হয়ে যায় আর দত্তদের দরজাটিও বন্ধ হয়ে যায়। মেডিপ এতদিন কালা জাদুর শক্তির মাধ্যমে বশ হয়েছিল, এবার মেডিপের শরীরে আসল শক্তি ফিরে আসে আর মেডিপ সকল সৈনিককে বাঁচানোর জন্য ওই দরজায় আবার জাদু করে আর সকল সৈনিককে স্ট্রংময় রাজ্যে ফিরে যাওয়ার জন্য অনুরোধ করে। রাজা এবার মেডিপকে বলে, তুমি আগে সকল বন্দীদেরকে মুক্ত করে দাও। এবার মেডিপ সকল বন্দীদেরকে মুক্ত করে দেয়। সকল সৈনিকেরা ওখান থেকে বাহিরে আসার আগেই মেডিপ মারা যায় আর দরজাটি বন্ধ হয়ে যায়। রাজা তখন বুঝতে পায় মেডিপ মারা গেছে আর তারা বাহিরে বের হতে পারবে না। এরই মাঝে সকল দত্তরা তাদের চতুর্দিক দিয়ে ঘিরে ফেলে। তখন রাজা কেরোনাকে বলে, তুমি আমাকে মেরে ফেলো, তাহলে তুমি বাকি সকল দৈত্যের কাছে অনেক সম্মান পাবে, দৈত্য আর মানুষের মাঝে শান্তি ফিরিয়ে আনবে। কেনোরা চাইছিল না আজাকে মারতে, কিন্তু তখন ওখানে গোল্ডেন চলে আসে। কেনোরা এবার বুঝে যায় গোল্ডেন যদি রাজাকে মারে তাহলে মানুষ আর দৈত্যের মাঝে কোনোদিনই শান্তি ফিরে আসবে না। সেজন্য কেনোরা নিজেই আনির দেওয়া ওই তরোয়ালি দিয়ে রাজাকে মেরে ফেলে। আর এটা দেখে বাকি সকল দৈত্যরা অনেক বেশি খুশি হয়ে যায় এবং কেনোরাকে সম্মান করতে থাকে। লোথার তখনই ছুটে আসে আর আজাকে দেখতে পাই মারা গিয়েছে, আর তার বুকে তরোয়ালি দেখে বুঝতে পাই কেরোনা রাজাকে মেরে ফেলেছে। লোথার কেরোনাকে অল্প অল্প করে বিশ্বাস করতেছিল, কিন্তু তার বিশ্বাসঘাতকতার কারণে এখন লোথার অনেক বেশি কষ্ট পায়। এবার লোথার রাজার মৃতদেহ নিয়ে রাজ্যের দিক ফিরে আসতে চাইলে ব্ল্যাক হ্যান্ড তাকে বাধা দেয়। এখন ব্ল্যাক হ্যান্ডকে যদি সে হারাতে পারে তাহলেই রাজার মৃতদেহ নিয়ে রাজ্যে ফিরে আসতে পারবে। এবার ব্ল্যাক হ্যান্ড আর লোথারের বিশাল যুদ্ধ হয়। লোথারের ছেলেকে ব্ল্যাক হ্যান্ডই মেরে ফেলেছিল এ কথা ভেবে লোথার তার তরোয়ালি দিয়ে ব্ল্যাক হ্যান্ডকে দুভাগ করে দেয়। ব্ল্যাক হ্যান্ড সেখানেই মারা যায়। এটা দেখে গোল্ডেন অনেক বেশি রেগে যায় এবং সকলকে বলে তাকে মেরে ফেলার জন্য। গোল্ডেনের কথা কোনো দত্তই শুনছিল না। লোথার তখন রাজাকে নিয়ে রাজ্যে ফিরে আসে। এরই মাঝে মুভিটির প্রথম পর্ব শেষ হয়ে যায়।
You are the son of Durotan and Draka.
একটি ল্যাবে পশু পাখিকে অদৃশ্য করার প্রক্রিয়া চলছিল, আর সেই ল্যাবের হেড ছিল সাবেস্টিয়ান। সাবেস্টিয়ান চাইছিল মানুষের উপর সেই রিসার্চটি করতে, সেজন্য সাবেস্টিয়ান তার নিজের শরীরে সেই রিসার্চটি করে আর সে অদৃশ্যমান মানুষ হয়ে যায়। সে কি দৃশ্যমান মানুষ হয়েছিল নাকি অদৃশ্যমান মানুষ রূপেই ছিল, এই সকল ক্লিয়ার করতে আমি লালচান আছি পুরো সিনেমা জুড়ে। তো চলেন সিনেমাটি শুরু করা যাক।